নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব যে শিক্ষক যারা আছেন, প্রাথমিক শিক্ষক স্পেশালি, তাদের যে পরিচয়পত্র বা I card বা আইডেন্টিটি কার্ড, সেই সম্পর্কে একটি তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন। দেখুন, আমি একদম একটা পত্রিকাতে চলে যাচ্ছি, যেটা সংবাদপত্রে বেরিয়েছিল খবরটি, শিক্ষকদের আইডি কার্ড দেবে শিক্ষা দপ্তর। এটা কুড়ি ডিসেম্বর বেরিয়েছিল। প্রায় দেড় দশক পরে আবার প্রাইমারি শিক্ষকদের সচিত্র পরিচয়পত্র দেওয়ার সিদ্ধান্ত নিল জেলা শিক্ষা দপ্তর। মালদা জেলা জুড়ে প্রায় উনিশশো প্রাইমারি স্কুল, বেশ কয়েক হাজার শিক্ষক শিক্ষার্থী নতুন করে আইডি কার্ড দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে মালদা জেলা প্রাথমিক কাউন্সিল। বৃহস্পতিবার জেলা প্রাথমিক কাউন্সিলের চেয়ারম্যান বাসন্তী বর্মন একটি নির্দেশিকা জারি করেছেন। ইতিপূর্বে এই নির্দেশিকা জেলার সমস্ত চক্রে পৌঁছে গেছে। এই নির্দেশিকার সঙ্গে শিক্ষকদের তথ্য সংগ্রহের জন্য একটি ফর্মও দেওয়া হয়েছে, যার মাধ্যমে শিক্ষকদের নাম, স্কুলের নাম, ব্লাড গ্রুপ সহ ইত্যাদি বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে। বাসন্তী বর্মন জানান, নতুন শিক্ষাবর্ষ পঁচিশ সালে আমাদের জেলার উনিশশো বিয়াল্লিশ প্রাথমিক বিদ্যালয়ে দশ হাজার বেশি প্রাথমিক শিক্ষকদের আইডি কার্ড প্রদানের কাজ করা হবে। এর মধ্যে বর্ডার এলাকার আটটি চক্রে তিনশোটি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় হাজার জন শিক্ষক রয়েছেন। ইতিমধ্যেই চক্রস্তরের শিক্ষকদের তথ্য সংগ্রহ কাজ শুরু হয়েছে। অফলাইন অনলাইন দুটি প্রক্রিয়াতে শিক্ষকদের তথ্য জমা করা হবে। হরিশ্চন্দ্রপুর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তার মণ্ডল তারক মণ্ডল বলেন, ইতিমধ্যেই আমরা জেলা থেকে একটি নির্দেশিকা পেয়েছি। গতকাল এই চক্রের মাধ্যমে শিক্ষক শিক্ষকদের তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। অর্জনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ গোটা জেলারই শিক্ষকগণ তারা সবাই এই ব্যাপারে খুশি। যাই হোক, এর পরবর্তী যে ডিপিএসসিগুলো আছে বা অন্যান্য জেলার যে ডিপিএসসিগুলো আছে, তারা কী পদক্ষেপ গ্রহণ করে এই খবরটা দেখার পর সেটা আমরা প্রতীক্ষায় থাকব। তবে আমাদের সকলেরই আশা এবং সকলেরই একটা ইচ্ছা যে সমস্ত প্রাথমিক শিক্ষক যারা প্রাইমারি প্রাথমিক শিক্ষক পশ্চিমবঙ্গের, তাদের একটা করে I card থাকা কিন্তু খুবই দরকার। যাই হোক, এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। নমস্কার।